কিছুক্ষণ পরেই কিন্তু এসএসসির রেজাল্ট পাবলিশড হবে। তো এসএসসি রেজাল্ট কে দ্রুত বের করতে পারে এটা নিয়ে কিন্তু সবার ভিতরে একটা ইমেজ কাজ করে। তো আমি কয়েকটা ওয়েবসাইট আপনাদের সাথে শেয়ার করব। এই ওয়েবসাইটগুলোর মাধ্যমে আপনি খুব দ্রুত এসএসসির রেজাল্টটা পেয়ে যাবেন এবং আপনি চাইলে আপনার গোটা সেন্টারের গোটা জেলার রেজাল্টটা আপনি নিজে কালেক্ট করতে পারবেন। সো এটা করার জন্য আপনাকে সর্বপ্রথমে আসতে হবে eboardresults.com.bd। ওয়েবসাইটটি যদি আপনার কাছে না থাকে আপনি জাস্ট এটা দেখে টাইপ করে নিন। ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন এবং প্রবেশ করার সাথে সাথে এরকম ইন্টারফেস পাবেন। বাম পাশে দেখতে পাচ্ছেন ফলাফল দেখুন অপশন আছে, জাস্ট এটার উপরে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে এখানে পরীক্ষার নাম, পরীক্ষার সাল, বোর্ডের নাম, ফলাফলের ধরন সবগুলো অপশন আপনি পেয়ে যাবেন। জাস্ট এখানে আপনি এসএসসি দিবেন, পরীক্ষার সাল 2025 দিবেন, বোর্ডের নাম আপনার যেটা সেটা দিবেন। ফলাফলের ধরনে এসে এখন আপনি কি ধরনের ফলাফল বের করতে চাচ্ছেন, আপনার নিজের ফলাফল নাকি প্রতিষ্ঠানের নাকি সেন্টারের নাকি জেলার, সবগুলো ফলাফল কিন্তু আপনি নিজেই বের করে ফেলতে পারবেন। সো একক বা বিস্তারিত ফলাফলে এসে আপনি কিন্তু আপনার নিজের ফলাফলটা বের করতে পারবেন। আপনি যদি বিস্তারিত পুনর্নিরীক্ষণে যান তাহলেও আপনি নিজেরটাই বের করতে পারবেন। এরপরে প্রতিষ্ঠানের ফলাফল, আপনি যদি একক কোনো প্রতিষ্ঠানে একটা ফলাফল বের করতে চান তাহলে শুধুমাত্র প্রতিষ্ঠানে একটা EIN number আছে একটা, যেটাকে আমরা ইন নাম্বার বলি, সেই ইন নাম্বারটা এখানে বসায় দিলে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এরপরে যদি আপনি টোটাল সেন্টারের ফলাফলটা বের করতে চান, জেলার নাম চয়েস করবেন, সেন্টারের নাম চয়েস করবেন, জাস্ট এখানে আপনি ট্যাপ করবেন, টোটাল ফলাফলটা কিন্তু এখানে চলে আসবে। এখন আমরা ম্যাক্সিমামই চাই যে বিস্তারিত ফলাফল বের করার জন্য, মানে একক বিস্তারিত ফলাফলটা বের করার জন্য। সেক্ষেত্রে আমরা একক বিস্তারিত ফলাফলে চলে যাব। এখানে পরীক্ষার্থীর রোল নাম্বার দিব, যা থাকে রোল নাম্বার এডমিট কার্ডে, রেজিস্ট্রেশন নাম্বার দিব, দেন এখানে যে ক্যাপচা কোডটা আছে ক্যাপচা কোড দিয়ে ফলাফলটা দেখে নিব। দেন এরপরে আমি আরো একটা ওয়েবসাইটের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব, কারণ হচ্ছে কিছুক্ষণ পরে রেজাল্ট দেওয়ার পরে কিন্তু ওয়েবসাইটগুলো সব হ্যাং হয়ে যায়, মানে অনেকেই ভিজিট করে একসাথে। সেজন্য আপনার যে ওয়েবসাইটে কাজ করে আপনি সেই ওয়েবসাইটের মাধ্যমে এটা ট্রাই করবেন। আপনি যদি চান তাহলে কিন্তু আগে থেকেই বা এখন থেকেই আপনার একটা ব্রাউজারের ট্যাব খুলে এই ওয়েবসাইটটাতে ঢুকে থাকুন। পরবর্তীতে যখন রেজাল্টের সময়টা আসবে বা পাবলিশটা হবে তখনই আপনি হচ্ছে রোল রেজিস্ট্রেশনগুলো দিয়ে রেজাল্টটা দেখে নেবেন। এটা হচ্ছে সবচেয়ে ইউনিক একটা সিস্টেম। তো এরপরে আমি হচ্ছে অন্য একটা ওয়েবসাইটে চলে যাব, educationboardresults.gov.bd এই ওয়েবসাইটে যাব। এই ওয়েবসাইটটি হচ্ছে একক ফলাফল বের করার জন্য। তো এই ওয়েবসাইটটিতে আসার পরে এখানে আপনি ইয়ার দিবেন, বোর্ড দিবেন, আপনার রোল রেজিস্ট্রেশন দিবেন, এখানে যোগফল বিয়োগফল থাকলে সেগুলো বসাবেন, সাবমিট করবেন, রেজাল্ট পেয়ে যাবেন। তো এইভাবে করা হচ্ছে দুইটা সিস্টেমে আপনি ওয়েবসাইট থেকে কিন্তু রেজাল্টগুলো বের করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে ঢাকা বোর্ডের ওয়েবসাইটে কিন্তু তারা ইতিমধ্যে একটা নোটিশ প্রকাশ করেছে এবং যে নোটিশের মাধ্যমে তারা জানিয়েছে কিভাবে হচ্ছে এই রেজাল্টগুলো বের করা যাবে। তারাও কিন্তু সেম ওয়েবসাইটগুলো এখানে দিয়ে দিয়েছে এবং 3 নম্বরে একটা SMS এর অপশন তারা রেখেছে। SMS এর মাধ্যমে আপনি রেজাল্ট কিন্তু দ্রুত বের করতে পারবেন। তো SMS এর মাধ্যমে যদি আপনি বের করতে চান তাহলে হচ্ছে আপনার SMS অপশনে গিয়ে টাইপ করতে হবে SSC, space দিয়ে আপনি যে বোর্ডের সেই বোর্ডটা লিখবেন, স্পেস দিয়ে আপনার যে রোল নাম্বারটা আছে আপনি রোল নাম্বারটা লিখবেন এবং স্পেস দিয়ে আপনি 2025 লিখে এই মেসেজটা পাঠিয়ে দিতে হবে 16222 নম্বরে। সো এভাবে যদি পাঠিয়ে দেন তাহলে দেখবেন যে ফিডব্যাক একটা মেসেজে আপনার রেজাল্টটা চলে আসছে।
তো এই তিনটা সিস্টেমের মাধ্যমেই কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটা পেতে পারেন। সর্বশেষ আপনি রেজাল্ট কত পেলেন সেটা কিন্তু আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। আরেকটি বিষয় হচ্ছে, আপনি যদি আমাদের চ্যানেলটাতে নতুন দর্শক হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।